আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে দুর্দান্ত স্বাদের কাঁচা পেঁপের নাড়ু রেসিপি। কিভাবে সহজেই এই সুস্বাদু কাঁচা পেঁপের নাড়ু রেসিপিটি চটজলদি তৈরি করা যায় সেটাই শেয়ার করার চেষ্টা করছি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম খোসা সমেত আমরা পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ভালোভাবে পেঁপেটা ধুয়ে নিয়ে তারপর পিলারের সাহায্যে ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু ছুরি কিংবা বটির সাহায্যেও এই খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এখন একটা নাইফের সাহায্যে দুই টুকরো করে নিচ্ছি। অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে চেষ্টা করবেন, নতুন রাঁধুনিদের উদ্দেশ্যে বলছি। এবার আমরা মাঝখানে যে পেঁপের দানাগুলো আছে সেগুলো একটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো যেন না থাকে সেদিকে লক্ষ্য রাখবো। এগুলো কিন্তু তেতো হয়, খেতে মুখে পড়লে কিন্তু বাজে লাগবে, সেজন্য আমরা ভালোভাবে এই পেঁপের দানাগুলো ছাড়িয়ে নিয়ে এখন আমি আবারও টুকরো করে নিচ্ছি। আমি একটু বড় বড় করে টুকরো করে এখন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারের যে চিকন ছিদ্রযুক্ত অংশটুকু সেটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। খুব ভালোভাবে আমরা গ্রেট করে নেব। এভাবে করে আমি সমস্ত পেঁপেগুলো গ্রেট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম সরু সরু করে বেরিয়েছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর একটা স্ট্রেনারে ঝরিয়ে নেব। একদম সমস্ত পানিটুকু আমরা নিংড়ে নিতে চেষ্টা করব যেন কোনো প্রকার পানি না থাকে। আমি একদম চেপে চেপে পানিটা ফেলে দিয়ে দেখুন কতটা ঝুরঝুরে। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পেঁপের পরিমাণ যতটুকু থাকবে তার অর্ধেকটুকু চিনি নিতে হবে। যেই বাটি মেপে আমি চিনিগুলো নিয়েছি সেই বাটির দুই বাটি হয়েছিল, আমি এক বাটি পরিমাণ চিনি নিয়েছি। চিনিটার মেজারমেন্টটা অবশ্যই ঠিক রাখতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু পারফেক্ট নাড়ু তৈরি হবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন চুলার আগুনটা কমিয়ে রেখে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। অল্প করে আমরা আস্তে আস্তে নাড়িয়ে নিতে চেষ্টা করব, খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। যদি আপনাদের প্রয়োজন মনে হয় সামান্য একটু পানি দিতে পারেন। আমি কিন্তু এখানে কোনো পানি দিইনি, এমনিতেই কিন্তু চিনিটা গলে গেছে, দেখতে পাচ্ছেন। সমস্ত চিনিটা গলে যাওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এখন দিয়ে দেব ধুয়ে রাখা সমস্ত পেঁপেগুলো কিন্তু আমি ভাপিয়ে নিইনি বা সেদ্ধ করে নিইনি, এখানেই সেদ্ধ করে নেব। পেঁপে থেকে কিছুটা পরিমাণ পানি উঠবে, সেটা দিয়ে কিন্তু সেদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছেন যেই বাটি মেপে চিনি দিয়েছিলাম সেই বাটি দিয়ে কিন্তু আমি 2 বাটি পরিমাণ পেঁপে দিয়ে দিয়েছি। আর ভাপিয়ে নিলে আমার মনে হয় যেন এটা স্বাস্থ্যসম্মত হয় না, পুষ্টিগুণটা চলে যায়। যদিও বা এই রেসিপিটা 100% স্বাস্থ্যসম্মত নয়, কারণ এখানে প্রচুর পরিমাণ চিনি আছে, সেজন্য আমি একে স্বাস্থ্যকর রেসিপি বলতে পারছি না। এরই মধ্যে কিন্তু আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম পেঁপেটা যেন ভালোভাবে সেদ্ধ হয়। অনেকটাই পানি উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। মুখের টেস্টটা কিন্তু ব্যালেন্স ঠিক রাখে, সেজন্য আমরা একটু মিষ্টি খাবারে লবণ দিতে চেষ্টা করব। আমি হাফ চা চামচ পরিমাণ হবে দিয়েছি সাদা লবণ। লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালোভাবে। অবশ্যই লবণটা দিতে চেষ্টা করবেন। এই পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হয়। আর দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিলে হয় কি, ক্যারামেলটা যে জমে যায় না, খুব সুন্দর স্মুথ থাকে। এবার ভালোভাবে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে দেখুন, দেখতে পাচ্ছেন এখন একটু টেস্ট করে নিচ্ছি এটা কি পারফেক্টলি নাড়ু তৈরি হবে কি না। আপনারা দেখতে পাচ্ছেন দলা পাকিয়ে গেছে। এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। হাতে সহ্য হয় এরকম একটু ঠান্ডা করে নিয়ে যত দ্রুত সম্ভব আমরা এই মোয়া বা নাড়ুগুলো তৈরি করে নেব। এটাকে লাড্ডু বলা চলে। তো আমার কথার মধ্যে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, সেটা অবশ্যই আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। ফ্যান বন্ধ করে কিন্তু ভয়েসগুলো ওভার করতে হয়, আপনারা কম বেশি সবাই জানেন, অনেক কষ্ট হয়। তাই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার। যদি সম্ভব হয় অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাতে একটু ঘি মেখে নিয়ে সমস্ত নাড়ুগুলো তৈরি করে নিয়েছি। অবশ্যই একটু ঘি মেখে নিতে চেষ্টা করবেন, তা না হলে কিন্তু পারফেক্টলি হবে না, একটু ছাড়া ছাড়া থাকবে, একদম উপরে কিন্তু এতটা ফিনিশিং আসবে না। তাই চেষ্টা করবেন একটু ঘি মেখে নিতে হাতে। তো আমি সমস্ত নাড়ুগুলো তৈরি করে একটা প্লেটে রেখে দিয়েছি। এবার আমি একটা কাঁচা পেঁপের ঝুড়িতে গার্নিশিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুক, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। বাচ্চারা তো অনেক পাগল হয়ে গেছে, এটা খেয়ে খুবই পছন্দ করেছে। তো আমার কাছে কিন্তু এতটা ভালো লাগেনি, কারণ এটাকে আমি স্বাস্থ্যসম্মত মনে করতে পারছি না, আমি এত চিনি খাই না, সেজন্য আমি একটু চেক করে দেখেছিলাম, তো ভালোই লেগেছে। তবে মিষ্টির পরিমাণটা বেশি ছিল বলে কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের টিপস সহকারে বাঙালিয়ানা সহজ ও নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন ভিডিও ছাড়া মাত্র সবার আগে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর পরবর্তী ভিডিওতে এই যে কাঁচা পেঁপের যে ঝুড়িটা বানিয়েছি সেটা অবশ্যই নিয়ে আসছি। সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।